যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান একটা নতুন প্লেয়ারকে সাইন করার কথা বলছে এবং সেই নিয়ে তারা কথাবার্তা বলছে প্লেয়ারটার সঙ্গে। প্লেয়ারটা ব্রাজিলিয়ান প্লেয়ার এবং এই প্লেয়ারটা ISL খেলা একটা প্লেয়ার এবং এই প্লেয়ারটার নাম হচ্ছে ব্রুনো রামিরেস। এই প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা চলছে। মহামেডান চাইছে এই প্লেয়ারটাকে তাদের মিডফিল্ড পজিশানে আনতে, কারণ মিডফিল্ড পজিশানটাকে তারা আরও বেশি শক্তিশালী করতে চাইছে। কিন্তু বিষয় হচ্ছে যে মোহামেডানের এই মুহূর্তে দাঁড়িয়ে দরকার একজন সেন্টার ফরওয়ার্ডের, সেই জায়গায় মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনাটা কি বুদ্ধিমানের? বিষয়টা হচ্ছে যে মোহামেডানের কাছে এই মুহূর্তে মিডফিল্ড পজিশানটাও কিন্তু খুব একটা শক্তপোক্ত মনে হচ্ছে না, কারণ আমরা ক্যাসিমোভকে ছাড়া সেইভাবে মিডফিল্ড পজিশানে কিন্তু আর একটা ভালো মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক পজিশানের প্লেয়ার কিন্তু খুঁজছে মহামেডান। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্রুনো রামিরেসকে তারা সাইন করতে চাইছে। এই প্লেয়ারটা কিন্তু বেঙ্গালুরু এফসির হয়ে 2021-22-এ এবং 22-23 সিজন মিলিয়ে 36টা ম্যাচ খেলেছে এবং এই প্লেয়ারটা কিন্তু সেইভাবে কোনো গোল করতে পারেনি বেঙ্গালুরুর হয়ে। তারপরে সে কিন্তু ভিয়েতনাম লিগে চলে যায়, সেখানেও বেশ কিছু ম্যাচ খেলে। এছাড়া এই প্লেয়ারটার কেরিয়ার যদি দেখা যায়, এই প্লেয়ারটা ব্রাজিলিয়ান লিগে খেলেছে, পর্তুগাল লিগে খেলেছে, তাই এই প্লেয়ারটা কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়। তবে এইটুকু বলতে পারি, এই প্লেয়ারটা কিন্তু গোল করার সেরকম প্লেয়ার নয়। এই প্লেয়ারটা মাঝ মাঠে তোমাকে ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে পারে এবং কিছু বল ক্রিয়েট করে দিতে পারে বা ভালো পাসিং করতে পারে। এর বেশি কিন্তু এই প্লেয়ারটার সেরকম ক্ষমতা নেই যে ওপরে উঠে গিয়ে তোমাকে গোল করে team কে জেতাবে, এই ধরনের প্লেয়ার কিন্তু এটা নয়, ইনি নয়। এবং তাই জন্য দেখতে হবে যে মোহামেডানের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ডের মতো একটা প্লেয়ার দরকার, যে কিনা প্রত্যেক ম্যাচে ধারাবাহিকভাবে গোল করতে পারবে, সেই ধরনের প্লেয়ার কিন্তু মহামেডান খুঁজছে। এখন এই ডিফেন্সিভ মিডফিল্ডার আসার ফলে একটা জিনিস হবে যে মোহামেডানের ডিফেন্সিভ পজিশানটা যেটাকে উইক মনে হচ্ছিল বা মিডফিল্ড পজিশান থেকে অপোনেন্ট team যেভাবে অ্যাটাক করছিল, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হতে দেখা যাবে। কোনো না কোনো জায়গা থেকে তো অবশ্যই শুরু করতে হবে। প্রথমে শুরু করছে মহামেডান মাঝমাঠ থেকে ব্রুনো রামিরেস, এরপরে হয়তো আমরা কিছুদিনের মধ্যেই শুনতে পাবো কোনো একটা সেন্টার ফরওয়ার্ডকে মহামেডান টার্গেট করছে তাদের দলে আনার জন্য। তাই এটা সবে শুরু হচ্ছে এবং দেখা যাক মহামেডান আগামী দিনে আরও কতগুলো এই ধরনের প্লেয়ারের খবর দিতে পারে। তবে আমি এখনও বলছি যে এই প্লেয়ারটাকে এক্ষুনি মহামেডান সাইন করে ফেলেনি, তারা কিন্তু কথা বলছে, তাদের পেমেন্টজনিত ব্যাপার, অনেক কিছু ব্যাপার থাকে, তাদের সব কিছু ভিশনটা দেখাতে হবে যে প্লেয়ারটা ফিউচার কি আছে এবং মহামেডান এই প্লেয়ারটাকে নিয়ে কত বছরের জন্য ভাবছে, সেই সব কিছুর ওপর নির্ভর করে কিন্তু একটা প্লেয়ারকে সাইন করা হয়। সেই সব জিনিসগুলো যদি ঠিকঠাক হয় তবেই কিন্তু এই প্লেয়ারটা মহামেডানে খেলবে। তাই এক্ষুনি ভেবে নিলে চলবে না যে এই প্লেয়ারটা মহামেডানেই আসছে, জাস্ট কথাবার্তা শুরু হয়েছে। মহামেডানে যদি আসে, মহামেডানের মাঝমাঠটা কতটা শক্তিশালী করতে পারে এটাও কিন্তু একটা দেখার বিষয়, কারণ মাঝমাঠে অবশ্যই একটা ভালো প্লেয়ার লাগবে এবং তার সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু বিশেষ করে প্লেয়ার লাগবে। কার্লোস ফ্যানকাওকে যেহেতু মহামেডান একটা ভালো অঙ্কের টাকা দিয়ে সাইন করেছে, সেই জন্য কার্লোস ফ্যানকাওকে এক্ষুনি ছেড়ে দিলে তাদের কিন্তু একটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। তাই জন্য কার্লোস ফ্যানকাওয়ের ওপর কিন্তু মহামেডান team ম্যানেজমেন্ট একটু ভরসা রাখতে চাইছে এবং কার্লোস ফ্যানকাওকে হয়তো এই বছরটা রেখে দেবে, এটাই দেখে মনে হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে মহামেডানের একখানা ফরওয়ার্ড আনতেই হবে এবছরে, সেটা ম্যানজোগির পরিবর্তে হতে পারে। অবশ্যই ম্যানজোগির পরিবর্তে যদি কোনো একটা ফরওয়ার্ডকে মহামেডান আনতে পারে তাহলে কিন্তু মহামেডানের জন্য খুব ভালো হবে, কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল না এলে তুমি মাঝমাঠ যতই ভালো করো, যতই মাঝমাঠে প্লেয়াররা ভালো খেলুক না কেন, যদি ফরওয়ার্ড গোল না করতে পারে তাহলে কিন্তু তুমি যতই পরিশ্রম করো না কেন সেই পরিশ্রম কিন্তু বৃথা হয়ে যাবে। ফুটবলে কিন্তু গোলটাই শেষ কথা বলে, সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানকে কিন্তু গোল স্কোরারকে খুঁজতে হবে। ইভেন আমি তো মনে করি যে ইন্ডিয়ান কোনো ফরওয়ার্ডকে যদি লোনে আনা যায় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহামেডানের খুব ভালো হবে, কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশানে একখানা প্লেয়ারকে অবশ্যই আনতে হবে, কারণ ইন্ডিয়ান হোক আর বিদেশি হোক, কারণ এরা সেইভাবে গোল করতে ব্যর্থ হচ্ছে। তাও যদি একটা ইন্ডিয়ান প্লেয়ারকেও যদি নামানো যায়, তাও একটা সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু একটা প্লেয়ারকে তারা সামনের দিকে রাখতে পারবে। কার্লোস ফ্যানকাও যদি এই ন্যাশনাল ডিউটির মধ্যে যদি নিজের গেম প্ল্যানে কিছু পরিবর্তন আনতে পারে, তারপরে যখন মহামেডান ISL খেলতে নামবে, যদি দেখা যায় যে এই কার্লোস ফ্যানকাও আস্তে আস্তে ফর্মে ফিরছে, গোলের ধারাবাহিকতার মধ্যে ফেরার একটা ইঙ্গিত দিচ্ছে, তাহলে তো কোনো কথা নেই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাদের বলতে বলা হয়, কার্লোস ফ্যালকাও কিন্তু একদমই গোল করতে পারিনি, তাই জন্য কিন্তু কার্লোস ফ্যালকাওয়ের রিপ্লেসমেন্ট অবশ্যই মোহামেডানকে দেখা উচিত। এবং ম্যানজুকির কথা বলতে হবে, ম্যানজুকিকে তো আগে ছেড়ে দেওয়া উচিত, কারণ ম্যানজুকির পারফরমেন্স অত্যন্ত খারাপ। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে মোহামেডানের এমন কোনো প্লেয়ার নেই যে সেন্টার ফরওয়ার্ড পজিশনে মোহামেডানকে কিছুদিনের মধ্যেই উতরে দিতে পারে, প্রত্যেকটা ম্যাচে একটা গোল করার মতো একটা প্লেয়ার থাকবে, সেই ধরনের প্লেয়ার কিন্তু একটাও দেখতে পাওয়া যাচ্ছে না। তাই জন্য কিন্তু এই প্লেয়ারদের বেশি টাইম দেওয়া যাবে না, একটা অন্তত প্লেয়ার আনতেই হবে সেন্টার ফরওয়ার্ড পজিশানে, যে কিনা ধারাবাহিকভাবে গোল করতে পারবে। না হলে কিন্তু তুমি football খেলছো, ফুটবলে যদি গোল না করতে পারো সেই ফুটবলটার কিন্তু কোনো মানে থাকে না। আমরা সমর্থকরাও যারা খেলা দেখতে যাই বা খেলা দেখি টিভির পর্দায়, তারা কিন্তু গোল দেখার জন্যই বসে থাকি, এটা কিন্তু একদম রিয়েলিটি। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলো গোল করতে পারছে না, আর্থিক ক্ষতির সম্মুখীন হোক না কেন মোহামেডানকে উচিত অন্তত একখানা ফরওয়ার্ড আনা উচিত। সেটা বিদেশি হলে ভালো হয়, যদি বিদেশি এই ম্যানজুকির জায়গায় একটা আনতে পারে তো খুব ভালো, এবং একখানা ইন্ডিয়ান ফরওয়ার্ডও যদি আনতে পারে সেটাও ভালো হয়। কারণ বিদেশিরা চারজনই খেলবে আর ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু সাতজন খেলবে, তাই একটা ইন্ডিয়ান ফরওয়ার্ডকে কিন্তু সবসময় বক্সের মধ্যে রাখা যেতেই পারে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের ডিসিশান কী হয় এটা কিন্তু মোহামেডান কর্মকর্তাদের ঠিক করতে হবে, এবং মোহামেডান কর্মকর্তারা নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ভালো বোঝে, তারা জানে যে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসছে না, তাই সেই গোলটা কিভাবে আসবে সেটার জন্য নিশ্চয়ই তাদের চিন্তাভাবনা আছে। আশা করি যে মোহামেডান কর্মকর্তারা অবশ্যই একটা সেন্টার ফরওয়ার্ডকে এই জানুয়ারি transfer উইন্ডোতে আনবে, সেটা বিদেশি হলেও ভালো, ইন্ডিয়ান হলেও ভালো, একটা অন্তত সেন্টার ফরওয়ার্ড আনা হোক, না হলে কিন্তু এই মোহামেডানকে খুব খারাপ দেখাচ্ছে। দেখুন, খেলায় হার জিতটা কোনো বড় ব্যাপার নয়, তুমি যদি গোল করে হারো তোমার কিন্তু মনে অতটা দুঃখ থাকবে না, কারণ তুমি ভালো football খেলার চেষ্টা করেছো, তোমার team গোল করেছে, অপোনেন্ট team হয়তো তোমার চেয়ে বেশি ভালো খেলে দিয়েছে বা তোমার দিনটা সেদিন ছিল না, সেই জন্য তুমি হয়তো হেরে গেছো। কিন্তু এরকম যদি হয় যে আমি মাঠে নামছি প্রত্যেক দিন একটাও গোল করতে পারছি না, সেটা কিন্তু team কে শুধু নয় সমর্থকদেরও কিন্তু হতাশায় ডোবাবে। সেই জায়গাটা মাথায় রাখা উচিত। এবং কর্মকর্তারা ডিফেন্সিভ মিডফিল্ডার আনছে, ঠিক আছে, ব্রুনো রামিরেস আসুক, তার সাথে সাথে একটা সেন্টার ফরওয়ার্ডও আসুক, তাতে মোহামেডান team কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে এবং মোহামেডান team কিন্তু ISL-এ একটা ভালো জায়গায় ফিনিশও করতে পারে, এটাও কিন্তু মনে রাখতে হবে। এখনও ISL শেষ হয়ে যায়নি, তাও মহামেডান এখনও 5 পয়েন্ট নিয়ে আছে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক মহামেডান কী ডিসিশান নেয়। মহামেডানের এই মুহূর্তের ডিসিশানটা কিন্তু খুব ভাইটাল ডিসিশান, কারণ একটা টিমের মনোবলকে চাঙ্গা রাখা, সমর্থকদের মনোবলকে চাঙ্গা রাখা, এটা কিন্তু ক্লাব কর্মকর্তাদের, ক্লাবের সাপোর্ট স্টাফদের কিন্তু অত্যন্ত দায়িত্বর মধ্যেই পড়ে। এই দায়িত্বটা তাদেরকে পালন করতেই হবে। দেখা যাক ক্লাব কর্মকর্তারা এবং team ম্যানেজমেন্ট কী ডিসিশান নেয়। আশা করি মহামেডানের জন্য ভালোই হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।